স্বাগতম বন্ধুরা। পোড়া মাংস নাকি সিদ্ধ মাংস, কোনটা বেশি স্বাস্থ্যকর? এই প্রশ্নটা অনেকের মনেই ঘোরাফেরা করে। রান্নার ধরন শুধু স্বাদের দিক থেকেই নয়, আমাদের স্বাস্থ্যের ওপরও বড় ধরনের প্রভাব ফেলে। তাই আজ আমরা জানব কোন প্রক্রিয়ায় রান্না করা মাংস আমাদের শরীরের জন্য উপকারী আর কোনটা হতে পারে ক্ষতিকর। সিদ্ধ মাংস সাধারণত পানিতে সেদ্ধ করা হয়, তেল বা মশলা ছাড়াই। এই পদ্ধতিতে মাংসের ভেতরের প্রোটিন, মিনারেল আর ভিটামিনগুলো অনেকাংশে ঠিক থাকে। বিশেষ করে সিদ্ধ মাংস খেলে হজমে সুবিধা হয়, শরীরে বাড়তি চর্বি জমে না, আর হৃদরোগের ঝুঁকিও কম থাকে। তাই যারা ডায়েট করছেন বা যাদের কোলেস্টেরল, উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তাদের জন্য সিদ্ধ মাংস নিঃসন্দেহে ভালো পছন্দ। অন্যদিকে পোড়া বা গ্রিল করা মাংস খেতে হয়তো বেশি সুস্বাদু লাগে, কিন্তু এই পদ্ধতিতে তাপমাত্রা অনেক বেশি হয় আর তখনই তৈরি হয় কিছু ক্ষতিকর রাসায়নিক, যেমন হেটেরোসাইক্লিক অ্যামাইন আর পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন। এই দুটি উপাদান গবেষণায় প্রমাণিতভাবে ক্যান্সারজনিত ঝুঁকি বাড়াতে পারে। বিশেষ করে যখন মাংসের বাইরের অংশ বেশি পুড়ে যায়, তখন এগুলোর পরিমাণ বেড়ে যায়। তবে এর মানে এই না, পোড়া মাংস পুরোপুরি খাওয়া যাবে না। যদি মাংস বেশি না পোড়ানো যায়, মাঝারি তাপে রান্না করা হয়, আর সাথে যদি ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়, তাহলে ক্ষতির আশঙ্কা অনেকটাই কমে যায়। কিছু গবেষণা বলছে, লেবুর রস, আদা, রসুন আর কিছু মশলার মাধ্যমে ম্যারিনেট করলে ক্ষতিকর রাসায়নিক গঠনের হার অনেক কমে আসে। তাহলে কি শুধু সিদ্ধ মাংসই খাব? না, একেবারেই না। আমরা যদি ভারসাম্য বজায় রাখি, মাঝে মাঝে পোড়া মাংস খাই, তবে সেটি স্বাস্থ্যহানিকর হবে না। তবে নিয়মিত খাবার হিসেবে যদি মাংস রাখতেই হয়, তাহলে সিদ্ধ বা স্টিম করা মাংসই বেছে নেওয়া বুদ্ধিমানের কাজ।
O yandakılardan fırlatmağa.
সবশেষে বলা যায়, স্বাস্থ্য আর স্বাদের মধ্যে একটি ব্যালেন্স থাকা খুব জরুরি। আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে রান্নার পদ্ধতির দিকেও খেয়াল রাখতে হবে। খাবার শুধু জিভের স্বাদ নয়, শরীরের পুষ্টিরও বড় উৎস। তাই সচেতনতা থাকলেই সুস্থতা থাকবে সঙ্গেই। এই তথ্যগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।